আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের ইমানের এত কমজোরি কেন? আমাদের ইমানের কমজোরির কারণ হচ্ছে আজকে বর্তমান দিনে গান বাজনা। আমরা গান বাজনা নিয়ে এত মেতে গেছি যে ইসলামের ভিডিও, ইসলামের বায়ান, দিনের বায়ান, কোরআন হাদিসের বায়ান আমরা শুনতে চাই না। এই জন্য আমাদের এত ইলমের কমজোরি এবং ইমানেরও কমজোরি। এই ইমানের কমজোরির কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আখিরাতকেও খারাপ করবেন এবং দুনিয়াকেও খারাপ করে দেবেন। ওই জন্য আমরা ইমানকে মজবুত করব। ইমান মজবুত হলে আল্লাহ পাক আমাদের আখিরাতকে মজবুত করবেন এবং দুনিয়াতেও ইজ্জত দিবেন। আল্লাহ রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে বলিয়ে দিয়েছেন যে কিয়ামত আসার আগে গান বাজানা এত বেড়ে যাবে যে মানুষ দিনের কথা বললে সেখান থেকে দূরে দূরে সরে যাবে। এখন বর্তমান যুগে এই রকম অবস্থা চলে এসেছে। দিনের কথা, দিনের আলোচনা, কোরআন হাদিসের বায়ান, কোরআন হাদিসের তাফসীর শুনলে মানুষ দূরে চলে যায়। অতএব আমরা কোরআন এবং হাদিসকে সাপোর্ট করব এবং শুনব এবং আমল করব, তাহলে আমাদের আখেরাতও হবে এবং দুনিয়াতেও ইজ্জত হবে। আল্লাহ রসুল আরও একটা হাদিসে বলেছেন, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখে এবং অপরকে শেখায় সে সব পৃথিবীর মধ্যে সবথেকে উত্তম ব্যক্তি। অর্থাৎ যে দিন শিখে এবং দিন শেখায় সেই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম। অতএব আমরা দিনের খাতিরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে এবং আল্লাহকে স্মরণ করে আমরা দিনের খাতিরে আমল করব এবং ভালো ভালো বায়ানকে শুনবো এবং সেই চ্যানেলগুলোকে সাপোর্ট করব। আমার চ্যানেলের মধ্যে যারা সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তারা শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলটাকে অপরের কাছে পৌঁছে দেন, এই কথাগুলোকে অপরের কাছে পৌঁছে দেন।